মিষ্টি কুটুম নাটকের পার্ট 190। বড় কাকা বাবু ঘরে যেতে চায়, তখন বড় কাকা বাবুকে বলে যে তোমার তো মুড অফ, তোমাকে কে কে কি বলেছে তুমি শুধু তাই বলো। তখন বড় কাকা বাবু বলে যে গোটা দুনিয়ার মানুষ কি আমাকে সম্মান করার জন্য বসে আছে? বাবু বাসায় চলে আসে। চলে আসার পরে অর্চি বাবু জিজ্ঞেস করে যে কি হয়েছে কাকা বাবু, আমাকে খুলে বলো তো। তখন কাকা বাবু বলে কেন, তুই শুনে কি তার যে লাকমুখ ফাটিয়ে দিয়ে আসবি, এ কথা বলে। তখন অর্চি বলে যে তার চাইতে আমি বেশি কিছু করব, তুমি শুধু তার নামটা বলো। বাবু তখন বলে যে বাহা, একটুকি একটা পুচকে মেয়ে রাস্তাতে তার সাথে যাওয়ার সময়তে দেখা হলো, তাকে বাসার জন্য ডাকলাম, সে আমার মুখের উপরে বলল যে না, আমি তোর বাড়িতে যাওয়ার জন্য আসিনি, আমি কলকাতাতে হোস্টেলে থেকে পড়াশোনার জন্য এসেছি, এ কথা বলে চলে গেল। কথা শোনা মাত্রই অর্চি বাবুর মুখটা একদম অফ হয়ে যায়। অর্চি বাবু আর কোনো কথা বলে না। আর অর্চি বাবু সেই সব কথাগুলো মনে করে যে আমি বাহাকে বলেছিলাম যে কখনোই তার সাথে খারাপ আচরণ করব না, কিন্তু তারপরও বাহা এখানে না এসে সে হোস্টেলে উঠলো আর আমার কাকা বাবুকে অপমানও করলো। অর্চিবাবু সেই সব কথাগুলো মনে করে। আর বাহাও অর্চিবাবুকে বলেছিল যে তুই তো আমাকে এতদিন সহ্য করতে পারছিলি না, তার জন্য আমি তোর বাড়িতে ছিলাম, এখন তুই আমাকে সহ্য করতে পারছিস, এখন আমি তোর বাড়িতে থাকতে পারবো না। মন মনে মনে ভাবে যে বাহার কথা বলছে, কোনো কিছুই বুঝতেই পারছি না, কিন্তু সে মেয়েটাই অর্চির প্রাণটা বাঁচিয়েছিল, কি করে ভুলতে পারলো? বাহার কথা বলার জন্য এরকম আচরণ করছে কেন? আর এসব কথা বলার পরে কাকা বাবু বলে যে হ্যাঁ, এটা আমাকে বুঝিয়ে দিয়েছে যে বাইরের আর কোনো মানুষকে কেউ যেন ভালো না বাসে, আমি আর কখনো কাউকে ভালোবাসতে পারবো না। এ কথা বলে কাকাবাবু সেখান থেকে চলে যায়। আর অর্চিবাবু অফিসের দিকে চলে যায়, কিন্তু অর্চিবাবু কাউকে কোনো কিছু না বলেই বলে যে আমি অফিস যাচ্ছি। তখন মন মনে মনে ভাবে যে কি ব্যাপার, এত উদাস হয়ে গেল কেন, আর এত কি করে এত বড় ভুল করলো, আমাকে একবারের জন্য না বলে সে চলে গেল, তার এত মনটা খারাপ হওয়ার কারণটা কি? বাহা তো একটা সামান্য মেয়ে, আর সামান্য মেয়ের জন্য তার এতটা মন খারাপ হচ্ছে। বাহামণি প্রকাশের কাছে আসে, আসার পরে বলে যে আমি তো কলকাতাতে থাকছি, আমার মাটাকে তো দেখার মতো কেউ নাই, প্রকাশ তুই দেখে রাখিস। তখন প্রকাশ বলে যে তোর মা কি আমার মা না? আমাকে তো জন্ম দেয়নি সেটা ঠিক আছে, কিন্তু তোর মাকে তো আমার মাই মনে করি। তখন বাহা বলে আচ্ছা ঠিক আছে, তুই চলে যা। আর বাহা মনে মনে ভাবে তোর সাথে যদি আমি থাকি তাহলে আমার জামাইটা যদি কোনোদিন জানতে পারে তাহলে আমার জামাইটা একদম আমাকে থুবে না, কারণ তোকে আমার জামাইটা পছন্দ করে না, সেটা আমি খুব ভালো করেই জানি। আর প্রকাশ বলে যে ঠিক আছে বাহা তুই থাক, কিন্তু এত বড় কলকাতা শহরে তোকে দেখার মতো কেউ নাই, গ্রামে তোর মাকে দেখার অনেক কেউ আছে। বাহা বলে সেটা ঠিক আছে, এগুলো কোনো সমস্যা নেই। প্রকাশ বাহাকে বুঝায় যে দেখ, ওই শহরের বাবুটা যদি তোর কাছে আসে আর তার বাড়িতে যদি তোকে নিয়ে যেতে চায়, তার মিঠা মিঠা কথাতে তুই যাস নে, কারণ তোর বরও নেই ঘরও নেই, আর ওই বউটারই তোর বর, আর তুই কখনোই সেই ভুলটা একদমই করিস না। আর তোর জন্য তো আমি প্রাণও দিয়ে দিতে পারি, সেটা তো তুই খুব ভালো করেই জানিস। বাহা বলে যে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুই এগুলো নিয়ে কোনো চিন্তা করিস না, তুই যা।
বাবু রাস্তায় যেতে যেতে ভাবে যে আমার দেবতুল্য কাকাবাবুকে বাহা এত বড় অপমান করলো, তাকে আমি বারবার করে বললাম কিন্তু তাও সে আমার কথাটা শুনলো না। বাহামণি প্রকাশকে বলে যে কাকাবাবু আমাকে কত করে ডাকলো তাও জানলা গেলাম না। তখন বাহাকে প্রকাশ বলে যে হ্যাঁ, তুই ওই বাড়ির কাজের মেয়েটা আছিস তাই তোকে এতবার ডেকেছে, যদি জানতো যে তুই ওই বাবুটার বউ তাহলে তোকে ঝাঁটাপিটা করতো। অমনি বাহা বলে যে প্রকাশ, তুই এত বড় কথা বলছিস, তুই চুপ কর। অর্চিবাবু রাস্তায় যেতে গিয়ে থেমে যায় আর মনে মনে ভাবে যে আমার তো বাহার সাথে দেখা করা খুব জরুরি আর আমাকে তার সাথে দেখা করতেই হবে। আর ওইদিকে অঞ্জন দাও বারবার ডেকেছে, কিন্তু আমার চাকরি থাকুক বা না থাকুক সেটা বড় কথা না, আমার মাথাটাকে ঠান্ডা করতে হবে, আমার বাহার সাথে দেখা করা চাইতে আর কোনো বড় কাজ নেই। এই কথা বলে অমনি অর্চিবাবু গাড়িটা ঘুরাই নিয়ে বাহার হোস্টেলের দিকে যাওয়া শুরু করে। বাহা প্রকাশকে বলে যে দেখ প্রকাশ, তুই আমার জীবনে অনেক বড় উপকার করেছিস, তুই আমাকে কলকাতা পর্যন্ত নিয়ে এসেছিস, তুই আমার অনেক কাছের বন্ধু, তোর সাথে আমি সব কিছুই বলেছি আর যেগুলো করেছিস সেটা আমি কখনোই ভুলবো না, আমি সারা জীবন মনে রাখবো। তুই আমার ভাগ্য নিয়ে বা আমাকে নিয়ে তোর কোনো চিন্তা করা লাগবে না, তুই তোর মতন থাকবি আর কখনো আমার কোনো বিষয়ে কোনো কথা তুই বলবি না। এ কথা বলে আর বাহা প্রকাশের পরে খুবই রাগ করে যায়।